আমাদের একজন দর্শক অলরেডি টেলিফোন অপেক্ষমান, আমরা তার ফোনটা নিয়ে নিচ্ছি। জি দর্শক, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
যে আমি হাজারীবাগ থেকে বলছি।
জি জি, ধন্যবাদ ভাই।
আমার প্রশ্নটা হলো, আমি মনে করেন জামা কাপড় হয়তো প্রস্রাবের ছিটা লাগছে, তো চেঞ্জ করে নামাজ পড়বো, হঠাৎ হয়তো নামাজে দাঁড়াই গেছি, নিয়ত বাইন্ধা ফেলাইছি, তখন এই মুহূর্তে আমি কি করব?
জি, আপনি ভুলে দাঁড়িয়ে গেছেন।
জি, ভুলে দাঁড়িয়ে গেছি।
আচ্ছা জি, ধন্যবাদ, আপনি দেখতে থাকুন। হাজারীবাগ থেকে আমাদের এক ভাই জানতে চেয়েছেন যে তিনি পেশাব করার সময় অসতর্কতার কারণে প্রস্রাবের ছিটা হয়তো কোনো কাপড়ে লেগে গিয়েছে, ভুলবশত নামাজে দাঁড়িয়ে গিয়েছেন এবং মনে পড়েছেন, এখন কি করবে?
সে যদি কনফার্ম হয় যে তার কাপড়ে প্রস্রাব লেগেছে, তাহলে নামাজ দাঁড়ায় যদি নামাজের ভিতরে মনে আসে তাহলে নামাজ দুদিকে সালাম ফিরে নামাজ ছেড়ে দিয়ে কাপড় বদলে তারপর নামাজ পড়বে।
জি, জি,
আর যদি পরবর্তী পর্যায়ে হয়তো মনে নেই, নামাজ পড়ে ফেলছে, তাহলে পরবর্তী পর্যায়ে নামাজটা বা দৌড়ায় নেবে।
দৌড়ায় নিতে হবে।